আসসালামু আলাইকুম, welcome back. চলমান পরিস্থিতিতে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত মানুষ হচ্ছে garments sector, freelancing sector, remittance, banking কার্যক্রম। এরপরে রয়েছে আমাদের মতো যারা অনলাইন উদ্যোক্তা রয়েছে বা অনলাইন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তারা কিন্তু বেশ ঝুঁকিতে পড়েছে এবং দীর্ঘ মেয়াদী ক্ষতির সম্মুখীন কিন্তু তারা হচ্ছে। ফেসবুক এবং টিকটক সার্ভার কিন্তু ডাউন করে রাখা হচ্ছে বাংলাদেশে। আপাতত কিন্তু ফেসবুক বাংলাদেশে চলছে না, তবে অনেকে ভিপিএন ব্যবহার করে কিন্তু ফেসবুক চালাচ্ছেন। তবে হ্যাঁ, উদ্যোক্তাদের জন্য এখন করণীয় কি, যেহেতু বেশিরভাগ উদ্যোক্তাদের মেইন টার্গেট হচ্ছে ফেসবুক। ফেসবুকে মানুষ এত পরিমাণে সময় দেয়, আর ফেসবুকে যে পরিমাণে অডিয়েন্স রয়েছে, এত অডিয়েন্স এত এত সময় নষ্ট করে অন্য কোনো প্ল্যাটফর্ম দেখে না, যেটা ফেসবুকের মাধ্যমে দিয়ে থাকে। এখন ফেসবুকে যখন বন্ধ করা রয়েছে, বন্ধ করা বলতে অফিসিয়ালি একবারে বন্ধ না, মানে ব্যান করে দেওয়া হয়নি, তবে সার্ভার ডাউন করে রাখা হয়েছে। এখন সব থেকে বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছে যারা অনলাইন উদ্যোক্তা রয়েছে, কারণ ফেসবুক ভিত্তিক অসংখ্য মানুষ রয়েছে যাদের কোটি টাকার বিজনেস এই ফেসবুক পেজের মধ্যে হয়। যেটা আমরা অনলাইনে কিন্তু বিভিন্ন ধরনের উদ্যোক্তা রয়েছে, যেমন আপনি বলতে পারেন যে অনেক বড় ব্যবসায়ী রয়েছে, সেখানে মাঝারি ব্যবসায়ী রয়েছে এবং ছোট ছোট উদ্যোক্তারাও কিন্তু অনলাইনে বিজনেসের মাধ্যমে তারা তাদের জীবিকা নির্বাহ করছে। এখন কথা হচ্ছে যে যারা বড় পরিসরে শুরু করেছেন তাদের নিশ্চয়ই একটা শোরুম রয়েছে বা তাদের দোকানের ব্যবস্থা আছে। মাঝারি পর্যায়ে যে সমস্ত উদ্যোক্তা ভাই বোনেরা রয়েছেন, আপনাদের অনেকেরও হয়তো বা শপ থাকতে পারে, কিন্তু এমন কিছু কিছু উদ্যোক্তা আছে যাদের মাসে লাখ লাখ টাকার বিজনেস হয় শুধুমাত্র ফেসবুক পেজের মাধ্যমে, তাও ঘরে বসে। তাদের কোনো শপ নাই, তাদের কোনো দোকান নাই, শোরুম নেই, কিচ্ছু নেই, তারা শুধুমাত্র ঘরে বসেই ডেলিভারি করে, প্রোডাক্ট সেল করে, তারপরে কিন্তু তারা ইনকাম করে। এখন তাদের ইনকামটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে ফেসবুক বন্ধ থাকার কারণে। আর ফেসবুকের কারণে সব থেকে বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছে কিন্তু অনলাইন উদ্যোক্তারা। বা এই সংকটটা কিভাবে পার করা যায় সেটা নিয়ে একটু আপনাদেরকে ধারণা দেব। তবে হ্যাঁ, বেশিরভাগ উদ্যোক্তারাই আগে থেকে হয়তো বা জানেন যে কোন কোন প্ল্যাটফর্মে আপনাদের Marketing করতে হবে, কোন কোন প্ল্যাটফর্মে আপনাদের পণ্যের প্রচার করতে হবে এবং আপনি সেল পেতে পারেন, সেটা আপনারা অনেকেই জানেন। তবুও আপনাদের সুবিধার জন্য একটু বলে রাখি। তো ফেসবুকের বিকল্প আপাতত আপনারা ইনস্টাগ্রাম ব্যবহার করতে পারেন। ইনস্টাগ্রাম এমন একটি প্ল্যাটফর্ম, এটি কিন্তু ম্যাটারি একটা প্ল্যাটফর্ম, সেখানে ফেসবুকের মতো অসংখ্য মানে অনেক দর্শক রয়েছে, যেটা মানে ফেসবুকের থেকে হয়তো বা বেশি, কারণ ইনস্টাগ্রামটা বেশিরভাগ ইন্ডিয়ায় ব্যবহার করা হয়। ইন্ডিয়ানরা অনেক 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 বেশি পরিমাণে ইনস্টাগ্রাম ব্যবহার করে। তবে ইন্ডিয়ানদের পাশাপাশি আমাদের বাংলাদেশের মানুষও কিন্তু অসংখ্য রয়েছে যারা ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট রয়েছে, তারা ইনস্টাগ্রামে সময় দেয়। এখন যাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নাই, আপনাদের উচিত এই মুহূর্তে চট করে একটা ইনস্টাগ্রাম আইডি ক্রিয়েট করে ফেলা। যাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে তো আছে, যাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নেই আপনারা অবশ্যই একটা অ্যাকাউন্ট করে নেবেন। তবে এটা প্রফেশনাল অ্যাকাউন্ট করবেন, মানে বিজনেস অ্যাকাউন্ট করবেন, যেহেতু আপনার বিজনেস পারপাসে অ্যাকাউন্টটা খুলবেন, তাহলে সেই অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেতে পারেন, মানে যেটা পার্সোনাল অ্যাকাউন্টে পাওয়া যায় না। তো এই ছিল আজকের বিষয়। তবে আপনাদেরকে বলে রাখি, ফেসবুকের জন্য বসে না থেকে আপনারা ইনস্টাগ্রামে আপনাদের রিলস আপলোড করেন, আপনাদের পোস্টগুলো করেন, আপনি ভিডিও রিলস, আপনি কিন্তু এখানে লং ভিডিও আপলোড করতে পারছেন, শর্ট ভিডিও আপলোড করতে পারছেন, এবং যাদের আইডিতে মোটামুটি ফলোয়ার হয়ে গেছে তারা কিন্তু চাইলে লাইভও করতে পারেন ইনস্টাগ্রামে। সেম ভাবে আপনি ইউটিউব চ্যানেল খুলে ফেলেন, যার চ্যানেল নাই। অনেক বড় বড় উদ্যোক্তাদের কিন্তু চ্যানেল রয়েছে, আমি একটু ঘাটাঘাটি করে দেখেছি যে অসংখ্য মানুষের চ্যানেল রয়েছে, তবে ইউটিউবের চ্যানেলটা অনেকে খোলে নাই। মানে সব ধরনের উদ্যোক্তারা বা সবাই ইউটিউবে তেমন একটা অ্যাক্টিভ না। আপনারা ইউটিউবে একটা চ্যানেল খোলেন, ইউটিউবের মধ্যে ছোট ছোট ভিডিওগুলো দিয়েই শুরু করেন। আপনি শর্টস আপলোড করেন, ডেইলি আপনার প্রোডাক্টের পোস্ট করেন, মানে ছবি দিয়ে পোস্ট করেন, যেমনটা আপনি ফেসবুকে করতেন। আপনি টিকটকে সময় দেন, টিকটকটা কিন্তু সেভাবে চালানো যাচ্ছে না, তবে ভিপিএন ইউজ করলে আপনি টিকটকটাও চালাতে পারবেন। তো যেহেতু ফেসবুক আপাতত বন্ধ, যতদিন ফেসবুক বন্ধ থাকে আপনারা চাইলে এই বিকল্প মাধ্যমে আপনার পণ্যের প্রচার করতে পারেন, প্রসারও হবে, এতে করে আপনার সেলও কিন্তু চলে আসবে ইনস্টাগ্রাম বা এই ধরনের প্ল্যাটফর্ম থেকে। যেহেতু ফেসবুকে আপনারা বিজনেস করেন বা ফেসবুক ভিত্তিক থাকার কারণে আমাদের কিন্তু এখন বসে থাকারও সময় নেই, ঠিক আছে। অন্যান্য যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম গুলো রয়েছে সেখানে আপনারা সময় দেন, আশা করছি সেটা আপনাদের জন্য অনেক ফলপ্রসূ হবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।